হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এটা আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। তো আজকে আমরা যেতে চলেছি সেবকে অ্যান্ড সেটারই সমস্ত ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। গাইস, আমরা চলে এসেছি বারসইতে অ্যান্ড আমরা বারসই থেকে ব্লগটা স্টার্ট করবো আর এখান থেকে আমরা ট্রেন ধরে যাব। আমরা এখন শিলিগুড়িতে নেমে পড়েছি অ্যান্ড এই যে এটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন। আমরা এবার এখান থেকে সোজা যাব সেবকের উদ্দেশ্যে, যেভাবে যেতে হয় সেভাবে যাব। তো চলো সেবকে গিয়ে একবার দেখা করছি। আমরা চলে এসেছি অবশেষে সেবকে, অনেক জার্নি করে অনেক কিছু করার পরে আমরা চলে এসেছি। অ্যান্ড এবার দেখবে কি একটা দেখছি ফার্স্টে।
বান্দর দেখা, বান্দরটা বান্দরটা
চলো, আমি ওদের সামনে গিয়ে যেতে ভয় লাগছে। গাইস দেখো পিছনে কি এগুলো, মানে এত ভিড় হয়েছে আর কি বলবো। আমরা যেদিন এসেছি সেদিনই এত ভিড়। তো দেখো জাস্ট ভিউটা করে একটু দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে ওই সেই কালীবাড়ি, এদিক দিয়ে যেতে হয়, বাট আমরা এখন যাবো কিনা জানি না। চলো আমাদের সাথে তোমাদের একদম ব্লগটা ঠিক করে দেখানো যাক। এটা আমাদের মানে আমরা এখন যাচ্ছি সেই সেবকের ভাইরাল কালীবাড়ি। চলো যাওয়া যাক অ্যান্ড তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোটা। গাইজ এটা সেই কালীবাড়ি, দেখো তোমরা। চলে এসছি। এটা হচ্ছে কালী মন্দির আর আমাদের পেছনে, ঠিক পেছনেই আছে ওইটা, ওটা শিব মন্দির। চলো সবকিছু দেখানো যাক।
ওই বান্দর ওকে দেখা। হ্যালো গাইস, এখন আমরা আছি পাহাড়ি এলাকায়। দেখা। হ্যালো গাইস, এখন আমরা আছি পাহাড়ি এলাকায়।
পুরো ফুল ফ্যামিলি আমরা একসাথে সবাই এসেছি আর আমরা যাবো এখন। চলো যাওয়া যাক। একটা জিনিস করে ফেলেছি যে আমাদের যাওয়া উচিত ছিল একবারে সেবকে, বাট আমরা সেবকে নামিনি, সেবকে নামিনি, আমরা সেবক কালীবাড়িতে নেমেছি। যাচ্ছি ব্রিজের উদ্দেশ্যে, ব্রিজটা দেখবো। চলো যাওয়া যাক। গাইস দেখো আমরা এখন চলে এসেছি এত জগৎ। হ্যালো, তো আমরা পৌঁছে গেছি ব্রিজের খুব কাছে। চলো তোমাদেরকে এখানকার ভিউটা দেখানো যাক। এখানে খুব সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি, আর ক্যামেরাতে জানি না কেমন দেখাচ্ছে, বাট আমাদের সামনে থেকে দেখতে অনেক সুন্দর লাগছে গাইস। তো গাইস এটাই ছিল সেই সেবকের ব্রিজটা, নিচে আসছে এটা তিস্তা নদী, তার উপরে ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো গাইস আমরা অনেক কষ্ট করে অনেক কিছু দেখে, আর সব জায়গাতে সব কিছু ভিডিও নেওয়া যাচ্ছে না, কারণ অনেক জায়গায় ফোন বের করতে দিচ্ছে না। আবার গাইস আমরা অনেক কষ্ট করে একটা ঝর্ণা খুঁজে বের করেছি, এই যে পেছনেই আছে, অনুসন্ধান করে একটু একটু জল পড়ছে, বেশি পড়ছে না। আর চারিদিকে এত বাদর, কি বলবো, মানে যাওয়া হাঁটা চলা রিস্ক হয়ে যাচ্ছে এই বাদরের জন্য।
গাইস, আমাদের ফ্যামিলির অনেকেই ওপরে গিয়েছিল আর আমরা কয়েকজন শুধুমাত্র নিচে ছিলাম। আমাদের পা এত পরিমাণে ব্যথা করছিল, এত হাঁটছিলাম যে আমরা আর ওপরে উঠতে পারিনি। তো তখন এর নিচে দাঁড়িয়ে দেখলাম। আর সেদিন না অনেক বিয়ের ডেটও ছিল, আর অনেকেই সেই মন্দিরে এসে প্রণাম করছিল যারা যারা নতুন কাপল বিয়ে হয়েছিল। তো গাইস, আমরা এখন উঠে গেছি বাসে, আমরা আবার সোজা যাবো শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমরা যখন বাসে উঠে গিয়েছিলাম তখনই আমরা দেখতে পেলাম এই জায়গাটা। তো এই জায়গাটা আমরা ফোনে দেখেছিলাম, বাট আমরা জানি না সামনে থেকে এটা দেখতে কেমন লাগবে না লাগবে। তো আমরা যখন বাসে ছিলাম তখন আমাদের খুব ইচ্ছা করছিল নিচে নামায়, বাট আমাদের বাস সেখানে ছেড়েও দিয়েছিল। আর কিছু জ্যাম্পের জন্য, ট্রাফিক জ্যাম্পের জন্য আমাদের বাসটা ওখানে দাঁড়িয়েছিল কিছুক্ষণ। আর আমরা শুধু দেখছিলাম আর ভাবছিলাম যদি আমরা এখানে নামতে পারি। আর এত সুন্দর ভিউটা আসছিল, তোমাদেরকে আমি জুম করেও দেখিয়ে দিলাম পুরোটা। এই আমরা চলে এসেছি এখন শিলিগুড়ি স্টেশনে। অনেক কিছু করার পর আর আমাদের কারোর ইচ্ছা নেই যে কোথাও ঘুরবো বা কিছু করব। তো দেখো আমাদের পেছনে এখানে একটা টয় ট্রেন আসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি ওটা। গাইস, এই যে সেই টয় ট্রেনটা যেটা যাচ্ছে এখন। তো গাইস, আমরা উঠে গেছি ট্রেনে, because আমরা শিলিগুড়ি থেকে জলপাইগুড়িতে এসেছিলাম, আর জলপাইগুড়ি থেকে মাত্র পাঁচ মিনিট সময় ছিল ট্রেন ছাড়ার জন্য। তো তার জন্য আমরা দৌড়াতে দৌড়াতে ট্রেনে উঠি, এই জন্য আমরা কোনো ব্লগ ব্লগ করতে পারিনি। তো এখন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, চলো। গাইস, আমরা এখন ট্রেনে করে চলে আসলাম সোজা ডালখোলাতে, অ্যান্ড এখান থেকে আমরা বাস ধরবো, ধরে সোজা চলে যাবো রায়গঞ্জে, তারপরে একবারে বাড়ি। চলো। শেষ মাথা অব্দি একটা লোকের বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, আর আমরা এই বাসে উঠছি না দেখে।
এইটাতেই আগে উঠতাম।
এটাতে আগে আমরা ছিলাম, তখন ফাঁকা ছিল, আবার নামলাম, নেমে নাটক করলাম। তো নাটক করার সঙ্গে সঙ্গে সবকিছু ভরে গেছে।
নাটকটা করলি তুই বেশি।
গাইস, অবশেষে সবকিছু শেষ করে আমরা ফিরে এসেছি বাড়িতে। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে।
ফিরে যাচ্ছি।
হ্যাঁ, আর আমরা ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম, কারণ আমি ভিডিওটা লং করতে চাই না, কারণ এটা আমার চ্যানেলের যেহেতু ফার্স্ট ভিডিও, মানে লং ভিডিও ফার্স্ট। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, good night.